আমরা শুনেছি যে দেওয়ালেরও কান আছে। আজ যদি দেওয়ালের মুখ থাকতো, তাহলে এই আলিপুর জেলের দেওয়ালগুলো আমাদের স্বাধীনতা সংগ্রামীদের কষ্টের কথা এবং দেশের জন্য লড়াইয়ের কথা আজ আমাদেরকে চিৎকার করে শুনিয়ে দিত।
একবার বিদায় দে মা, ঘুরে আসি।
হ্যালো ফ্রেন্ডস, আজ আমি এসেছি কলকাতার এক ঐতিহাসিক জায়গায়, যেটা শুধু ইট পাথরের একটা জেল নয়। এ জায়গার প্রতিটি দেওয়ালে লুকিয়ে আছে আমাদের স্বাধীনতার ইতিহাস, বেদনা, সংগ্রাম আর আত্মত্যাগ। হ্যাঁ বন্ধুরা, আমি আজ হাজির হয়েছি আলিপুর জেল মিউজিয়ামে, যেটা একসময় ছিল ব্রিটিশ শাসনের ভয়ঙ্কর এক জেল। চলুন ঘুরে দেখি, জানি ইতিহাস, অনুভব করি অতীতকে। আলিপুর সেন্ট্রাল জেল 1906 সালে তৈরি হয় এই জেলখানা। প্রায় 120 বছর ধরে এই জায়গাটা ছিল রাজনৈতিক বন্দীদের শাস্তির স্থান। অনেকে এখানে নিঃশব্দে প্রাণ দিয়েছেন, অনেকে আবার এখান থেকেই বিদ্রোহের আগুন জ্বালিয়েছেন। এই জেলখানায় বন্দী ছিলেন স্বাধীনতা সংগ্রামের অনেক বীর যোদ্ধা, যেমন নেতাজি সুভাষচন্দ্র বসু, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, বাঘা যতীন, কুমারেশ বসু, বিনয় বাদল দীনেশের মতো সাহসী বিপ্লবীরা। এখন আমি আপনাদেরকে দেখাতে চলেছি এই আলিপুর জেলের ফাঁসির মঞ্চ, যেখানে বহু বিপ্লবীদের ফাঁসি দেওয়া হয়েছিল। এই স্থানটা সবচেয়ে ভয়ানক, সবচেয়ে মর্মান্তিক ফাঁসির মঞ্চ। এখানে বহু বিপ্লবীকে ফাঁসি দেওয়া হয়েছে, নাম জানা আর নাম না জানা। অনেক শহীদের রক্ত মিশে আছে এই মাটিতে। 1908 সালে প্রথম এই ফাঁসির মঞ্চে ফাঁসি হয়েছিল কানাইলাল দত্তকে এবং এই ফাঁসির মঞ্চে শেষ ফাঁসির সাজা হয়েছিল 2004 সালে ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের। এবং 2004 সালের পর কিন্তু এই ফাঁসির মঞ্চে আর কোনো ফাঁসি হয়নি।
এখানে যখন কয়েদিদেরকে এনে ফাঁসি দেওয়া হতো, আর এর ঠিক পিছনে রয়েছে একটা বাড়ি, যেখানে যাদের কম সাজা হতো ওখানে দেখানো হতো তাদেরকে, ওই জানলা থেকে দেখানো হতো তাদেরকে যে কিভাবে ফাঁসি দেওয়া হতো।
ফাঁসির মঞ্চে কোনো ফাঁসি দেওয়া হলে আসামিদেরকে এই ঘরটিতে আনা হতো আর ওই জানালাগুলো দিয়ে দেখানো হতো কিভাবে ফাঁসি দেওয়া হয়। আসামিদেরকে এই জন্য ফাঁসি দেখানো হতো যে তারা ফাঁসি দেখে ভয়ে তারা সত্যি কথাটা বলে দেয়, তাদের গোপন কথা বলে দেয়, এই জন্য ফাঁসি দেখানো হতো। ফাঁসি দেওয়ার পর আসামির ডেড বডিটা এই রুমটির মধ্যে নিয়ে আসা হতো পরীক্ষা করার জন্য, মানে পোস্টমর্টম করা হতো। তারপর ডেড বডিটা তার বাড়িতে হ্যান্ড ওভার করা হতো। আর এই রুমের পাশে রয়েছে একটা সেল। ফাঁসি দেওয়ার ঠিক একদিন আগে এই সেলগুলিতে আসামিদেরকে রাখা হতো আর তাদের শেষ ইচ্ছা পূরণ করা হতো। এখন আমি আপনাদেরকে দেখাতে চলেছি নেতাজি সুভাষচন্দ্র বোসের কক্ষ এবং ডক্টর বিধানচন্দ্র রায়ের কক্ষ। ভারতের অন্যতম স্বাধীনতা সংগ্রামী, পশ্চিমবঙ্গের ভূতপূর্ব মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায় এই কারাকক্ষে 5ই সেপ্টেম্বর 1930 থেকে 16ই জানুয়ারি 1931 পর্যন্ত বন্দী ছিলেন। এখন আমি আপনাদেরকে দেখাবো নেতাজি সুভাষচন্দ্র বোসের কক্ষ। নেতাজি সুভাষচন্দ্র বসু 23শে জানুয়ারি 1930 থেকে 23শে সেপ্টেম্বর 1930 পর্যন্ত এই কারাকক্ষে বন্দী ছিলেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, কারণ ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে। আলিপুর জেল ভিডিওর দ্বিতীয় পার্টে আরও কিছু ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব, যেমন জওহরলাল নেহেরু কক্ষ এবং তানার মেয়ে ইন্দিরা গান্ধীর দেখা করার বিষয় এবং আসামিদেরকে দিয়ে জেলের মধ্যে কিভাবে তাঁতের কাজ করানো হতো, সেই সব কিছু সেকেন্ড পার্ট ভিডিওতে দেখাবো। আলিপুর জেল এখন শুধু জেল নয়, এটা এক জীবন্ত ইতিহাসের দলিল। যারা নিজেদের জীবনের পরোয়া না করে আমাদের স্বাধীনতার জন্য লড়েছিলেন, তাদের স্মৃতিকে শ্রদ্ধা জানানোর জন্য এ এক অসাধারণ জায়গা। যদিও কখনো কলকাতায় আসো, একবার অবশ্যই ঘুরে যেও আলিপুর জেল মিউজিয়ামে। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই ফলো করতে ভুলো না। আর কমেন্টে জানাও ইতিহাসের কোন দিকটা তোমার মনে সবচেয়ে বেশি ভালো লাগলো।